সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি নাফিজ আশরাফ। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নারায়ণগঞ্জে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরা পালিয়ে গেলেও পালায়নি আওয়ামী লীগের সাহসী এবং সৎ নেত্রী ও সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াৎ আইভী। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ১৫ আগস্ট বৃহস্পতিবার সকালে শহীদদের স্মরণে নগরীর ২ নম্বর রেলগেট এলাকায় দলীয় কার্যালয়ের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে নিবেদন করেছেন ডাক্তার সেলিনা হায়াৎ আইভী। মেয়র আইভির সাথে এ সময় ছিলেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী এবং ১৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, মহানগর আওয়ামী লীগের নেতা আনোয়ার হোসেন আনুসহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।